আজকে আবার নিয়ে চলে এসেছি চিকেনের একটা একদম অন্যরকম রেসিপি। তো আজকের রেসিপিটা রক্ষাবন্ধন স্পেশাল, তো দেখে নেওয়া যাক। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা কি দেখে নেওয়া যাক। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করুন। আজকে আমি চিকেনের বানাবো চিকেন কালমা রেসিপি, আর এটা বানানোর জন্যে কী কী লাগছে একবার দেখে নেওয়া যাক। এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা, কাজু কাজু আর ওখানে নিয়েছি ধনে পাতা, নিয়েছি এলাচ আর সাই জিরে আর দই। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর এখানে নিয়েছি গোলমরিচ আর কাঁচা লঙ্কা আর লেবু। এই জিনিসগুলো নিয়েছি, আরও অন্য অন্য জিনিস লাগবে, তো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি লেগ পিস। আমি এখানে লেগ পিস নিয়েছি। এবার আমি এখানে চার পিস লেগ পিস নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এইভাবে চাকু দিয়ে মাঝখান দিয়ে পিস পিস করে নেব। এইভাবে পিস পিস করে কেটে নিলে মাঝখানে মশলাটা খুব ভালো যাবে আর এটা ফ্রাইও খুব ভালো হবে। তো এইভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। এবার এখানে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে আমি লেবু দিয়ে, লেবুটা আমি এখানে আধখানা লেবু নিয়েছি, আর লেবুটাকে ভালো করে রসটা বার করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক চামচ আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, আর দিলাম লবণ। এবার আমি ভালো করে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আরও যে জিনিসগুলো লাগবে কিছুটা আমি গুছিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এখানে নিয়েছি পুদিনা পাতা। একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি, আর এখানে নিয়েছি কাজু, কাজুগুলোও আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন, যেহেতু আগেও আমি একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম জিরে। আমি এখানে জিরে দিয়েছি এক চামচ, আর দুটো এলাচ দিয়ে দিয়েছি।
এখানে দেব এক চামচ গোলমরিচ। এবার এটা দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। আধা ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি চিকেনটা নিয়ে। তো চিকেনটাকে এবার আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচ টক দই নিয়েছি। টক দইটা আমি আগে ফেটিয়ে নিয়েছিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। অবশ্যই মিশানোর আগে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এটাকে এইভাবে আঙুল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা যত ভালো করে মিশানো হবে মশলাটা কিন্তু তত ভালো ভিতরে যাবে। তো এইভাবে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এটাকে আবার ম্যারিনেট করার জন্য আমি দু ঘন্টা রেখে দেবো। ম্যারিনেট যত ভালো হবে তত ভালো হবে খেতে। তো আমি দু ঘন্টা পর চলে এসেছি। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। এবার আগের থেকে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা একটা একটা করে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা অবশ্যই গরম হয়ে গেছে। আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতন উল্টে উল্টে পাল্টে ভেজে নেব। একটা একটা করে আমি সবগুলোই উল্টে দিচ্ছি। তো এইভাবে আপনারা একবার বানাবেন, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর সামনেই তো রাখি উৎসব, তো ভাইদেরকে এইভাবে বানিয়ে খাওয়ান। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর রেসিপিটা কিন্তু সত্যিই খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য।
আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আছেই, সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।